এইদিকে দুই পাশে দেখা যাচ্ছে, এই পাশেও একটা স্কুল আছে, আবার এই পাশে একটা কোচিং সেন্টার স্কুল আছে। তো যাই হোক, একটা সবচেয়ে বড় কথা কি, এই যে রাস্তাঘাট যে মানুষগুলো পার হচ্ছে, দেখেন আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে রাস্তাঘাট যে পার হয়ে পার হচ্ছে, রিস্ক রিস্ক নিয়ে গাড়ি ঠেকায় ঠেকায় পার হচ্ছে, আসলে আমাদের তো মানুষেরই কোনো গ্যারান্টি নেই, মানুষেরই তো গ্যারান্টি নেই, তাহলে একটা গাড়ির গ্যারান্টি আমরা কেমনে দিব? একটা গাড়ির গ্যারান্টি কেমনে দিব? এই যে আমরা যে দেখে শুনে রাস্তাঘাট পার হই, আমাদের নিজের বিপদটা আমরা নিজেরা যে এরকম নিয়ে আসি, সামনে টাইনে নিয়ে আসি, একটা দুর্ঘটনা যদি হয়ে যায় এর জন্য দায়ী হবে কি? অবশ্যই একটা যে ড্রাইভিং করে সে ড্রাইভারের হবে, কিন্তু এই জিনিসটা তো সে কেউ বুঝবে না যে আজকে যদি এলাকার কোনো দুর্ঘটনা হয়ে যায় এর জন্য ড্রাইভারের কোনো দায়ী থাকে না। কারণ কেউ কেউ কোনো ড্রাইভিং যারা করে কখনো কোনো ইচ্ছা করে কখনো কোনো দুর্ঘটনার সম্মুখীন হইতে চায় না। হ্যাঁ, এই যে এই এই রাস্তাটা যে এই মনে করেন যে এই দেখা একটু এই পার আর এই পারটা, এই যে দেখেন বেশি কোনো দূরত্ব না, এই এই দুইটা পার যদি মনে করেন যে রাস্তাটা যদি ঠিকঠাক মতো যদি একটা ছোট্ট একটা মানে খালি মানুষ লেন করে দেয় খালি পারাপার হওয়ার জন্য একটু উপর দিয়ে, তাহলে এখন কত সুন্দর হয়। কারণ ছাত্র ছাত্রী ছোট বড় দেখেন কত ছোট ছোট বাচ্চারা যাচ্ছে, এই দেখেন হাত হাতে করে ধরে নিয়ে যাচ্ছে বাচ্চা, দেখছেন? আমি না দেখলে হয়তো বিশ্বাস করতেন না। দেখেন ছোট ছোট বাচ্চা, এরা খুব বেশি বড় না করলেন, ছোট ছোট বাচ্চা, এদের যে এই যে রিস্ক গুণা, হ্যাঁ যদিও সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটি গার্ড যদিও আছে, সিকিউরিটি গার্ড থেকে তো আর লাভ নাই। এই সিকিউরিটি গার্ড থেকে লাভ কি? যদি আমি যদি একটা বিপদ যদি আমার হয়ে যায় তাহলে সিকিউরিটি তো আমার কিছু করতে পারবে না, তাই না? আর সবচাইতে বড় কথা, এই রাস্তাটাতে আমি বিগত পাঁচটা বছর যাওয়া আসা করি, আমি কখনো দেখলাম না এই রাস্তায় যে একমাত্র ঈদ ছাড়া, ঈদ ছাড়া এমনকি ঈদের আগের দিনও মনে সম্ভবত ক্লাস চলে মনে হয় সম্ভবত এই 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 এলাকায় এই রাস্তাটায়। আর এই এলাকাটা কোন জায়গায় সেটাও বলতেছি, যদি এলাকার নাম বলে তাহলে তো যারা চিনে তারা তো মনে করেন যে একবারে বলবেন না যে কইতে কই আইলাম, হ্যাঁ মাথাটা তো নষ্ট হয়ে যাবে না মানুষের, ঠিক আছে? এই এলাকার নাম হলো খিলগাঁও, ঠিক আছে? আর খিলগাঁওয়ে যে কি অবস্থা এটা আসলে যারা আসছে তারাই তারাই একমাত্র জানে যে খিলগাঁওয়ের অবস্থানটা কিরকম, বুঝছেন? এটা আসলে বলার মতো না, আসলে এটা বলার ভাষাও না, ঠিক আছে? এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা কল হাইওয়ে, সামনে কল হাইওয়ে রাস্তা, কোনো রিস্ক নেওয়ার কোনো দরকার আছে? এই যে এই বাম দিকে গেলেই, এই যে এই বাম হাতে হাতটা হাতটাতে ফলো করেন, হাতের বাম দিকে গেলেই কল পুরা মনে করেন একটা বিশাল একটা ফুট ব্রিজ করা আছে। কিন্তু এই যে রিস্কগুলো নিচ্ছে মানুষের, রিস্কগুলো নিয়ে যে আজকে মনে করেন রাস্তাগুলো পার হয়, কোনো কারণ দুর্ঘটনা হয়ে গেল না, ছোটো ছোটো বাচ্চা, এগুলো বাচ্চাদের দেখলে মায়া লাগে না বলেন? এ ছোটো ছোটো বাচ্চা, তো এইসব বাচ্চাদের নিয়ে মনে করেন যে মানুষ মা বাবা মনে করেন যে রাস্তা পার হবে, তাহলে তুই যদি রাস্তা পারই হবি তাহলে তো হাতের তুই বাম পাশে নিয়ে তো ডান দিক দিয়ে তুই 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 থেকে পার হ। এই দেন ফুট ব্রিজটা দেখছেন, আমি দেখাচ্ছি আপনাদের, দেন এক সেকেন্ড। এই যে ফুট ব্রিজ, এটা হলো ফুট ব্রিজ, দেখছেন? এই ফুট ব্রিজে একটা মানুষ নাই, দেখেন ফুট ব্রিজ পুরো ফাঁকা। কিন্তু এই রাস্তা দিয়ে মনে করেন জ্যাম জটের রাস্তা, কখন কি হয়ে যায় আপদ বিপদের কথা মানুষের কোনো সময় বলা যায় না। দেখেন জ্যাম কিরকম, এরকম আপদ বিপদ তো মানুষের বলে আসে না। আর এইসব কারণে মা বাবারা সন্তানদের কোনো দুর্ঘটনা হইলে এর জন্য আমি মনে করি প্রত্যেকটা মা বাবা দায়ী। কারণ কেন বলতেছি, কারণ আপনি সতর্কভাবে আপনার বাচ্চাকে আপনি নিয়ে নিয়ে যেতে পারেন না কি নিয়ে আসতে পারেন না, এটা আপনার নিজের ব্যর্থতা, আসলে অন্য কারণ না। আমি প্রত্যেক